সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম। আজকে ছুটি আছে আমার, ছুটির কারণে আজকে লাইভে চলে আসলাম অনেকদিন পরে। তো আমার লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন একটু আমাকে জানাবেন। আমি সরাসরি দুবাই থেকে যুক্ত হয়েছি। তো সবাই কেমন আছেন? আজকে আমার ভিডিওতে ইনশাআল্লাহ সবাই একটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার লাইভটা শেয়ার করবেন, পাশে থাকবেন। আমার এই জায়গাটা আমি দেখাই, এই যে দেখছেন, এখানে হচ্ছে সিগন্যাল মতো না, এখানে সিগন্যাল দেখেন গাড়ি দাঁড়ায় রয়েছে, গাড়ি দাঁড়ায় রয়েছে। গাড়ি যতক্ষণ না সিগন্যাল ইয়ে হয় নাই ততক্ষণ পর্যন্ত গাড়ি এদিকে আসতে পারবে না, অটোমেটিক। দেখছেন, ওই যে সেকেন্ড চলে, আমি আপনারা দেখাই, সেকেন্ড চলে, এই যে সেকেন্ড শেষ, এখন গাড়ি স্টার্ট করা শুরু করে দিয়েছে। কি সিস্টেম দেখছেন? আসলে দেশে যাইতে মন চাইতেছে না, এত ভালো লাগে দেশটাতে, ইচ্ছে করতেছে ফ্যামিলি নিয়ে আসবো, আপনাদের দোয়া ভালোবাসায় ইনশাআল্লাহ ফ্যামিলি নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো যাক, যেটা বলতে চাচ্ছি, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখন চলছে খেজুরের মৌসুম। এই যে খেজুর দেখেন আমার উপরে খেজুর গাছ, এটা এই খেজুর গাছ, ওই সাইডেও খেজুর গাছ আছে। এটা হচ্ছে বিশাল একটা হসপিটাল। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা হসপিটাল। আমি হসপিটালের পিছনেই দাঁড়িয়ে আছি, হসপিটালের পিছনেই দাঁড়িয়ে আছি আমি। হসপিটালের পিছনে আমি বসে আছি পার্কে, পার্কে বসে আঙ্গুর খাইতেছি। এখানে আপনি সারা রাত খান, কোনো সমস্যা নেই, সারা রাত ওপেন। এখানে কোনো পুলিশ নেই, কোনো কিছু নেই, ধরাধরি নেই, সব লিগ্যাল। দেখি আমার ভিডিওতে লাইক হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো লাগলে, কোনো কিছু প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, উত্তর দিব, সমস্যা নেই। দুবাইয়ে আসার ভিসা নিয়ে, যে কোনো পাসপোর্টের কোনো বিষয় নিয়ে যদি কোনো মন্তব্য থাকে তাহলে আমাকে বলতে পারেন, আমি ইনশাল্লাহ সলিউশন দেওয়ার চেষ্টা করব। কেউ কমেন্ট করে আমাকে বলতে পারেন, সমস্যা নেই, আমাকে কমেন্ট করেন, আমি উত্তর দিব, সমস্যা নেই। এবং কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে বলে যাবেন, ইনশাল্লাহ ওই ভাইকে আমি, যে ভাই কমেন্ট করবে ওই ভাইয়ের প্রত্যেক আইডি থেকে প্রত্যেকে লাইক এবং কমেন্ট সাপোর্ট করে চলে আসবো ইনশাল্লাহ।
এই পৃথিবীতে ভালো মানুষের ভাই কোনো দাম নাই, বুঝেন নাই? এই যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, বুঝছেন, ইচ্ছে করতেছে না দেশে যাব, বিশ্বাস করেন, দেশে যাওয়ার কোনো ইচ্ছা নেই, দেশে যাওয়ার কোনো ইচ্ছা নেই। তো আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই। এটা হচ্ছে শেখের ঘর, আজমান, আজমান। এটা হচ্ছে বড় মসজিদ, বিশাল একটা মসজিদ, বিশাল মসজিদ, একসাথে নামাজ পড়তে পারে, বিশাল মসজিদ। ওই যে আবার দিছে সিগন্যাল, দেখেন। সিগন্যাল না মানলেই ফাইন, না মানলেই ফাইন। সিস্টেম দেখেন, গাড়ি এখন যাইতেছে, এই লাইনটা ছুড়ে দিছে গাড়ি, এই লাইন থেকে যাওয়া শুরু করে দিছে, আবার ওই লাইন স্টপ হয়ে গেছে, ওই একদম লাস্টের লাইনটা দেখেন, লাইট জ্বলে গাড়ি। এখন এটা বন্ধ হয়ে যাবে, এটা বন্ধ হয়ে গেলে ওইটা চালু করবে অটোমেটিক, সব অটো সিস্টেম। ক্লোজ, গাড়ি দাঁড়াই গেছে, খালাস। দেখছেন, গাড়ি একটা দাঁড়াই গেছে, গাড়ি ওইখান থেকে শুরু করে দিছে, আবার এই সাইডের লাইনের গাড়িগুলো শুরু করে দিছে। এর নাম হচ্ছে দুবাই, বুঝছেন? দেখি কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন, এখনই আমার চ্যানেল থেকে ঘুরে আসুন, একটু সাবস্ক্রাইব করে আসুন। কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন।
তো কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, উত্তর দেবো, সমস্যা নেই। কমেন্ট করেন, কমেন্ট করেন, উত্তর দিব, সমস্যা নেই। তো সবাই ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করেন। সবাই একটা একটা লাইক দিয়ে যান, যারা দেখবেন আমার ভিডিওটা একটা একটা লাইক দিয়ে যান। আমার ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটি, আমার পিছনে যে গাছটা দেখতেছেন এটা হচ্ছে খেজুর গাছ। এই গাছের নিচে এখন বাজে কয়টা? এখন বাজে দুবাইতে 12টা 58।